আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ম্যাঙ্গো পাবলিক ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, অনেকের অনেক প্রশ্ন, অনেক কমেন্ট করেছেন যে কাতারের ভিসা বন্ধ নাকি খোলা আছে। মেডিকেল নিয়ে অনেকেই বলেছেন যে অনেক প্রশ্ন, বর্তমান কাজ নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছেন যে কাজ কি পাবো কি পাবো না। অনেকে আসতে চাচ্ছেন, এরকম অনেক কোয়েশ্চেন, বা অনেকেই বলতেছেন যে কাতার থেকে কি ইউরোপ যাওয়া যায় বা এটা কি সম্ভব। আচ্ছা, যাই হোক, ভিডিওটা একটু লম্বা করবো না, একটু সংক্ষেপে শেষ করতে চাই এই ভিডিওটা। অনেকে বলেছেন যে সবচেয়ে বেশি যে কাতারের ভিসা কি বর্তমানে বন্ধ আছে কি না। বর্তমানে কাতারের ভিসা বন্ধ আছে। এটা হয়তো সাময়িক সময়ের জন্য বা কয়েক মাসের জন্য হতে পারে বা এক বছরের জন্য হতে পারে বা পাঁচ মাসের জন্য হতে পারে, এটা নির্দিষ্ট কোনো সময়ের জন্য না। তবে ওয়াস্তা বা যদি বড় কোনো হাত থাকে বা ওয়াস্তার মাধ্যমে ভিসা বের হয়, এটা সম্ভব, অনেকে বের করতেছে। আর বর্তমানে ওই যেগুলা অলরেডি অনলাইনে অ্যাপ্লাই করা হয়ে গেছে সেইগুলো হইতেছে আর কি, আর নতুনভাবে হয়তো মানে হইতেছে না এইটাই আর কি। নতুনভাবে আপিলগুলা অলরেডি যাদের নতুন যেগুলা করতেছে সেইগুলা রিজেক্ট হয়ে যাইতেছে, ক্যান্সেল হয়ে যাইতেছে, ওইগুলো আর হচ্ছে না। তো নতুনভাবে ভিসা হচ্ছে না, এইটা একদম শিওর। ওয়াস্তার মাধ্যমে বের করা যায়। আর যদি মনে করেন যে কফিলের আন্ডারে এরকম হয় তাহলে তারা ইজিলি বের করতে পারে, সেটা কোনো বিষয় না। একটু কোম্পানির যেগুলা ফ্রি ভিসা বা এইগুলো আছে এইগুলাতে একটু সমস্যা হচ্ছে। তারপর হচ্ছে যে আপনার মেডিকেল সমস্যা। কাতারের যে মেডিকেলটা আছে এইখানে প্রচুর পরিমাণে সিন্ডিকেট চলতেছে, এটা একদম শিওর। অনেকেই চারবার পাঁচবার ছয়বার পর্যন্ত দিতেছে, অনেক জায়গায় অনেক টাকা পয়সা দিতেছে। ভিআইপি বলে তারা আরো বেশি টাকা পয়সা নিতেছে, যেটা একদম ভিত্তিহীন। এইটার সাথে কোনো কাতার কিউবিসি যেটা সেটার কোনো সামঞ্জস্যতা নেই। এটা মূলত বাংলাদেশের যেই মানুষগুলো আছে বা কর্মরত আছে ওইখানে, তারাই এইটা টাকাটা ভোগ করতেছে। এইখানে কাতারের যে ঊর্ধ্বতন কর্মকর্তা বা কাতারের যে যারা আছে তাদের সাথে এইটা সমস্যা, মানে এইটার কোনো রিলেটেড নেই। যারা বাংলাদেশে আছে তারাই এইটা নিতেছে, এটা ভোগ করতেছে আর হয়রানি করতেছে আমাদের প্রবাসীদেরকে। আচ্ছা, পরে বলি যদি কাতারে আসি তাহলে কি কাজ পাবো কি পাবো না। এখন এইটা হচ্ছে মানে কি বলবো, আমরা যারা আসি, আমি অনেক ভিডিওতে বলছি যে আমরা আসলে কোনো দক্ষতা নিয়ে আসি না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রুথ। একটা মানে জ্বলন্ত একটা আগুনের মতো এটা সত্য যে আমরা বেশিরভাগ মানুষ আসি, যারাই আসি, আমি নিজেও যখন আসছিলাম আমার কোনো স্কিল ছিল না, দক্ষতা ছিল না। এখানে আসার পর হয়তো আমি একটা ড্রাইভিংয়ের কাজ করতেছি বা আলহামদুলিল্লাহ বেতন স্যালারিও ভালো, ঠিক আছে। এখন আমরা যারা আসি এখানে আসার পর আমরা কাজ খুঁজি কাজ খুঁজি, কিন্তু যখনই কোনো ইন্টারভিউতে যাই বা কোথাও গেলাম যে তোমার দক্ষতা কি, তুমি কোন কাজের উপর দক্ষতা আছে বা তুমি কোন কাজ জানো, তুমি কি কফি হাউসের কাজ জানো, রেস্টুরেন্টের কাজ জানো বা অন্য আরও অনেক ধরনের সেক্টর আছে, এসির কাজ, এইটা ওইটা, কিন্তু সেইখানে যাওয়ার পর তো আমরা আসলে সত্যি কথা যেটা আমরা কাজ জানি না, তখন এইটা একটা ফ্যাক্ট হয়ে যায়। তখন আমরা যে কোনো একটা কাজ পাইলাম, সেই কাজের ডিমান্ড নাই বা সেই কাজের কোনো স্যালারি কম থাকে, এটা একদম ট্রুথ। তোমাকে তখন বলবে যে আটশো টাকা এক হাজার টাকা বেতনে যদি কাজ করতে চাও তাহলে করো। তখন তুমি কি করবে? তুমি তো বিপদে পড়ে গেছো, দেশ থেকে আসছো এত টাকা ঋণ করে, তারপর তো তোমাকে ওই কাজ করতে হবে। এটা একটা ফ্যাক্ট যে এখানে অনেকেই আসা বলে যে ভাই কাজ নাই কাজ নাই। যদি আপনার কাছে লাইসেন্স থাকে, মোটর সাইকেলেরও লাইসেন্স থাকে বা কারের লাইসেন্স থাকে, তুমি ইজিলি যে কোনোভাবে সত্তর আশি হাজার টাকা মাসে ইনকাম করতে পারবে। এটা একদম ট্রুথ, মানে একদম ট্রুথ। যারা ফুড ডেলিভারি দেয় আপনারা চাইলে তাদের সাথে কথা বলতে পারেন। এইখানে ফুড ডেলিভারিতে কাজ করা একদম ইজি। যদি তোমার কাছে লাইসেন্স থাকে তাহলে তুমি এই কাজটা অন্ততপক্ষে করে তুমি মাসে যে কোনোভাবে তুমি ষাট সত্তর হাজার আশি হাজার টাকা তুমি ইনকাম করতে পারবে, এটা কোনো ব্যাপার না। তাই এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, যদি করতে পারেন তাহলে ঠিক আছে, তুমি ইজিলি সত্তর আশি হাজার টাকা কামাইতে পারবা ইজিলি, that's enough. তারপর বর্তমান অবস্থা, বর্তমান অবস্থা কি বলবো আমি, কাতারে কাজ কাম নেই, অনেকেই বলে কাজ কাম নেই। যারা পাইতেছে ঠিক আছে, তারা নিজের দক্ষতা দিয়ে কাজ কাম পাইতেছে। যারা নতুন আসতেছে, এখানে অনেক নতুন আসতেছে। আমার কাজিন চাচাতো ভাই একটা এখানে আইসা বইসা আছে, তার জন্য আমি নিজেই অনেক জায়গায় কথা বলছি, কাজ মিলাইতে পারতেছি না। আমার একটা ফ্রেন্ড আছে, ও আসছে এক মাস দুই মাস হয়ে গেছে অলরেডি, আমাকে বলে, কিন্তু যারাই বলি যে বলে ভাই আচ্ছা জানাবো জানাবো জানাবো, এইরকম যে তো আর খোঁজ নাই, এইরকম আর কি অবস্থা। তো আমি যেটাই বলি যে বর্তমানে অবস্থা ভালো না খারাপ এইটা ওইটা, অনেকে চিন্তা করে যে রিজিকের মালিক আল্লাহ, গেলে হয়তো একটা না একটা হয়ে যাবে। ঠিক আছে, রিজিকের মালিক আল্লাহ, এটা তো আমরা সবাই জানি। তারপরেও নিজে চেষ্টা করবেন যে কিছু একটা শিখে আসতে। কিছু একটা শিখে আসলে অন্ততপক্ষে তুমি যে কোনো জায়গায় ওইটার উপর সিভি ড্রপ করতে পারবে, যে কাজের দক্ষতা আছে, করতে পারবে কিছু একটা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।